আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorikকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকার পঞ্চম অধ্যায় থেকে পরীক্ষায় আসা উপযোগী গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে আমার জীবন আমার লক্ষ্য। শিক্ষার্থীরা, এ অধ্যায় থেকে আমি বিশটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের জন্য বাছাই করেছি। তবে আজকের এই ভিডিওতে আমি দশটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। বাকি দশটি আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নেই রেখেছি, পলাশের বাবা কিভাবে অনলাইনে ফসল বিক্রি করতে শুরু করেন? এর উত্তরে লিখব, পলাশ টিভিতে একটি অনুষ্ঠান দেখে কিভাবে অনলাইনে ফসল বিক্রি করা যায় তা তার বাবাকে জানায়। এরপর থেকে তার বাবা আর বাজারে না গিয়ে বাসায় বসে অনলাইনে ফসল বিক্রি করতে শুরু করেন। এরপর দুই দুইয়ে রেখেছি, পলাশ কোন স্কুল প্রকল্পে অংশগ্রহণ করেছে এবং সেখানে কি দেখেছে? উত্তর, পলাশ তার স্কুলের একটি প্রকল্পে অংশগ্রহণ করে, যেখানে সে দেখিয়েছে কিভাবে কৃষিকাজের শুরু থেকে শেষ পর্যন্ত বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সব কাজ করে একজন সফল কৃষক হওয়া যায় এবং দেশের অর্থনীতিতে অবদান রাখা সম্ভব হয়। এরপরে তিন, সাদিয়ার ছোটবেলা থেকে কোন কোন বিষয়ে আগ্রহ ছিল? উত্তর, সাদিয়ার ছোটবেলা থেকেই খেলাধুলা এবং চিত্রাঙ্কনের প্রতি গভীর আগ্রহ ছিল। পাশাপাশি সে পড়াশোনার সঙ্গে সঙ্গে নিয়মিত চিত্রাঙ্কনও শেখে। চার, সাদিয়া কোন প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে এবং কিভাবে? উত্তর, সাদিয়া একটি প্রোগ্রামিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং দক্ষতার সঙ্গে প্রোগ্রামিং করে পুরস্কার অর্জন করেছে। পাঁচ, মহাকাশ বিষয়ক কোন তথ্য সাদিয়াকে গর্বিত করেছে? উত্তর, সাদিয়া মহাকাশ সম্পর্কিত একটি অনলাইন আলোচনায় জানতে পেরেছে যে বাংলাদেশে বঙ্গবন্ধু এক নামে একটি স্যাটেলাইট রয়েছে। এটি জানতে পেরে সে খুব গর্বিত বোধ করে এবং ভবিষ্যতে মহাকাশ নিয়ে পড়াশোনা করার স্বপ্ন দেখে। ছয়, রিফাত কিভাবে তার মাকে কাজে সাহায্য করে? উত্তর, রিফাত তার মায়ের কাপড় সেলাইয়ের কাজে সহায়তা করে। সে কাপড় কাটে, বানানো শেষ হলে ভাঁজ করে, প্যাকেট করে এবং কাপড় বাজার থেকে কেনার সময় মায়ের সঙ্গে যায়।
সাত, রিফাতের মায়ের কাছ থেকে সে কি কি শিখেছে এবং কিভাবে তা কাজে লাগায়? এর উত্তরে লিখব, মায়ের সঙ্গে কাজ করতে করতে রিফাত পোশাক তৈরি ও সজ্জার বিষয়ে অনেক কিছু শিখেছে। সে এই অভিজ্ঞতা ব্যবহার করে স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজনে নেতৃত্ব দেয়। আট, রিফাতের ভবিষ্যৎ লক্ষ্য কী এবং সে কিভাবে তা বাস্তবায়নের পরিকল্পনা করেছে? উত্তর, রিফাতের লক্ষ্য বড় হয়ে তার মায়ের মতো পোশাক ডিজাইনার হওয়া এবং তার নিজের ডিজাইন করা পোশাকের একটি দোকান খোলা, যেখানে ক্রেতারা ইচ্ছে মতো পোশাক বানাতে পারবে। নয়, আসমা কোন সেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করে এবং তার লক্ষ্য কী? উত্তর, আসমা স্কুলের গার্লস গাইড ও রেড ক্রিসেন্টের কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তার লক্ষ্য ভবিষ্যতে মানব সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হওয়া এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সেবা করা। দশ, ফরিদের শৈশবে কোন চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হয়েছিল? উত্তর হচ্ছে, ফরিদের শৈশব ছিল দারিদ্র্যের মধ্যে। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় তার বাবা অবসর নেন এবং মা এনজিওতে কাজ শুরু করেন। দারিদ্র্যের কারণে অনেক সময় তাদের ভরপেট খাওয়ারও সুযোগ হতো না। আর পড়াশোনার জন্য কেরোসিন কেনার পয়সা না থাকায় তাকে মায়ের রান্নার সময় আলোতে পড়াশোনা করতে হতো। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায় থেকে। আমি এ অধ্যায়ের আরও দশটি প্রশ্ন বাছাই করে রেখেছি, যেগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব।